যে জায়গার মধ্যে ইবলিশে সেজদা করে নাই শুধুমাত্র আল্লাহ একটা হুকুম করার কারণে ওই আযাজিল গেছে এই জন্য সেজদা আদবের সুন্নিরা ভালো কইলে জানে আদবে হইলো আউলিয়া কথা বলেন আমার আল্লাহর

আমিনে ফরিদন আমারে প্রশ্ন করছিল আদম নবীর প্রথম ভাষা কি আদম নবীর প্রথম কথাটা কি তখন আমি উত্তর দিয়েছিলাম আলহামদুলিল্লাহ সেদিন থেকে এখন হাসি আসে আলহামদুলিল্লাহ পড়তে হয় কারণ হাসি দ্বারা শান্তি দূর হয়ে যায়

আরেকজন নবী আছে সন্তান পেটে থাকা অবস্থায় ওই নবী যখন মার পেটে ছিল তখন সন্তান পেটের থেকে মার লোকে কথা গো মা ও সন্তান লোক আল্লাহ দেখে দেখি গেল আর হয়ে যাব দরকার নেই আমার জুবাব পায়রা আমার নবী আদম নবী আমাদের আদি পিতা যখন হাসিটা দিলেন বলেন আলহামদুলিল্লাহ সুবহানাল্লাহ কইতেন না বন্ধুরা আমা আমার আল্লাহ যখন আদমের বানাইলো রুহু যখন সেটিং হয়ে গেছে ওই মুহূর্তে আদম আলাইহিস সালামের চোখটা ফুটে গেছে চোখটা ফোটার পরে আদম নবী ডাক দিয়ে কে আল্লাহ আমার পিছনে এরা কারা আল্লাহ ডাক দিয়ে কয় হে আদম তোমার পিছনে অসংশ ফেরেশতারা আল্লাহ ওরা কি করে তোমার পিঠের মধ্যে আমার বন্ধু নবীর নূর মুবারক রাখছি ওই নূর মুবারক দেইখা দেইখা পুরা আদম সালাম করতেছে আদম আলাইহিস সালাম ডাক দিয়া বলে আল্লাহ তোমার বন্ধু নবীরে না বানাইলে আমি আদমেরও বানাইতাম না ও আল্লাহ ওই নবীর নূর মুবারক ফেরেশতারা কিছু কিছু দেইখা তাওয়াফ করে আমি তো দেখলাম না

আল্লাহ বলে আমি আল্লাহ আদম বানাইলাম আমার সামনে তোমরা আদমের চেষ্টা করো চিৎকার মেরে কি আল্লাহ একবার বলা যাবে না আল্লাহ বলছে আদমের চেষ্টা করো সব রাস্তারা ফাঁচা যাচু এক সেকেন্ড করে নাই

আগুনের ধর্ম হলো উপরে ওটা মাটির ধর্ম হলো পায়ের নিচে তাকা আমি উফরের বেড়ার কিনে নিয়ে গেলে নিচের বেড়ার সাজদা করো অহংকার করছে অথচ ইবলিসের নাম ছিল আজাদিল ফেরেশতা সব ফেরেশতাদের মুআল্লিম মালাইকা হওয়ার পরেও আল্লাহর হুকুম অমান্য করার কারণে ওয়া কানা

এখান থেকে ওয়াজ শুরু হয়ে গেল আমার আল্লাহ দুইটা গরু দিছে এ আদম তুমি গরু দিয়া চাষবাস করে খাও এবার আদম নবী গরুরে চালাইতে গেলেন মাঠের মধ্যে চাষ করবে লাঙ্গল লাগায়া দিছে গরুরে ডাক দিয়া গরু দুই সুজা যা গরু বাঁকা চলে যায়

আপনি বন্ধন কাইলেনতেন আপনি মানতেন নি ওই দিন থেকে আমার আল্লাহ গুরুর জবান বন্ধ করে দিয়েছে গরুর জবান যদি বন্ধ না করতো গুরুর পিড় পরি দেওয়ার আগে কয়তো সুখ ঠিক কথা কোন ঠিক কি না গুরু আমার কষ্ট সুত করে খাওয়াইস না গুরু কয়তা আমার কষ্ট কুশ করে খাওয়াইস না

এমন ভাবে সন্তান দ্বারা বাহিক হয়ে যখন বাড়তে শুরু করেছে নূহ আলাইহিস সালামের আমল থেকে শরীয়ত এসে গেছে কথা কোন ঠিক কিনা এইভাবে মানুষ আসতেছে আপনার জবান খুলে বলুন হায়াতের মালিককে এই আদম ও হাওয়া থেকে সারাটা দুনিয়া আদম সন্তান দিয়া আমার আল্লাহPrintln বিদআ সাজাইছে এই পৃথিবী থেকে আদম থেকে পর্যন্ত যারা কবর দেশে চলে গেছে এখনো কবরের মধ্যে আছে অনেকে বলে এই বিশ্বের মধ্যে পুরান ধর্মের নাম হলো হিন্দু ধর্ম না না এই পৃথিবীর মধ্যে প্রথম ধর্ম হলো ইসলাম ধর্ম কথা বলেন ঠিকই না আদি পিতা যখন আদম আদি ধর্ম ইসলাম কথা বলেন ঠিক কিনা বলেন মুসলমান দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে একের পর এক মুসলমান কবর দেশে যখন চলে গেছে এখনো তারা যে কবরের মধ্যে পড়ে আছে এখনো পর্যন্ত সেই কবরে আছে আজকে যদি আমরা মারা যাই কিয়ামত পর্যন্ত একটা ঘরের মধ্যে পড়ে থাকব জবানটা খুলে বলেন না সেই ঘরের নাম কি